মিষ্টি তৈরির জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা ছানা তৈরি করতে হবে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি তারা করতে আছে। যে মিষ্টি তৈরি প্রথমে নিয়মই হচ্ছে ছানা তৈরি করা। তো ছানা তৈরির পাশাপাশি আরেকটা যা করতে হবে সেটা হচ্ছে শিরা তৈরি করা। পর্যাপ্ত পরিমাণে শিরা তৈরি করতে হবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি তারা করতে আছে। তো তার পাশে আরও কী কী করতেছে চলুন দেখে আসি এবং শুনে আসি।
হ্যালো গাইস, মিষ্টি কমপ্লিট করার জন্য আমাদের দ্বিতীয় পদক্ষেপ সেটা হচ্ছে শিরা। সেটা পর্যাপ্ত পরিমাণের চিনি ব্যবহার করতে হয়। দেখুন কিভাবে শিরা তৈরি করা হয়। প্রচুর পরিমাণ আগুন দিছে, তার মধ্যে চিনি, এবং সেটা গাঢ়া গাঢ়া দিচ্ছে, এবং শিরাটা কিন্তু সেই পরিমাণ গরম, যেটা একটা মানুষের পক্ষে খুবই বিপদ। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন তারা এই মুহূর্তে কিন্তু অনেকগুলাই তৈরি করে ফেলাইছে, প্রায় শেষ।
ভিডিও দেখার সাথে সাথে যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।